হ্যাঁ এভরিওয়ান, বর্তমানে আমরা আছি এসআর ফার্নিচারে। এসআর ফার্নিচারে চলছে ধামাকা অফার। আমাদের সাথে এসআর ফার্নিচারের সিনিয়র সেলস ম্যানেজার আছেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সামনে আমি আজকে এই মুহূর্তে নিয়ে হাজির হলাম প্রত্যেকটা প্রোডাক্টের উপরে dining table, bedroom set, sofa সেটের উপরে ঈদুল আজহা উপলক্ষে বিশাল ডিসকাউন্ট থাকবে। সবগুলো এক ভিডিও তুলে ধরবো, এজন্য ভিডিওটা একটু বড় হবে, মেহরবানি করে স্কিপ না করে সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো এখন চলে আসেন, আমরা এই মুহূর্তে যে ডাইনিংটা দেখাচ্ছি, ডাইনিংটা সম্পূর্ণ পাথর ডাইনিং, মেহগনি কাঠ দিয়ে করা এবং ডিজাইনটা সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা নিখুঁত ডিজাইন করা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে চেয়ার করা, চেয়ারের দুটা কালেকশন, ব্যাগে একটা কালার, ব্যাগে একটা কালার, সামনে একটা কালার। তো আপনাদেরকে আমি এখন যে ডাইনিংটা দেখাচ্ছি, এই ডাইনিংটা আমাদের 6 সিটের একটা ডাইনিং, অরিজিনাল পাথর দিয়ে করা। এই ডাইনিংটা আমাদের শোরুম প্রাইস আছে 85,000। তো চলে আসবেন, 15% ডিসকাউন্ট থাকবে ঈদুল আজহা উপলক্ষে। পাশাপাশি আমি আরেকটা ডাইনিং আপনাদের সাথে নিয়ে আসলাম, এর একটা আছে আপনার গোল্ডেন কালার। অনেকজনে গোল্ডেন কালার পছন্দ করেন, এই যে গোল্ডেন কালার, এটাও 6 সিটের ডাইনিং, এটাও আমাদের শোরুম প্রাইস আছে আপনার 95, এটাও আপনার 15% ডিসকাউন্ট থাকবে, আলাপ আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি এখন পাথরের আরও একটা ডাইনিং দেখলাম, সেগুন কাঠের ডাইনিং, সম্পূর্ণ সেগুন দিয়ে করা। এই দেখেন ডাইনিংটা, চেয়ারটা অনেক মানে দক্ষ কারিগর দ্বারা নিখুঁত এবং বসেও অনেক কমফোর্টেবল একটা চেয়ার, দেখলে আরও অনেক আরাম, যা কম মানে না বসলে বুঝবেন না। তা এবং সলিড ফর্ম দিয়ে করা, সলিড ফর্মে দেখেন সম্পূর্ণ সলিড ফর্ম। পাশাপাশি আপনার পাথরটা ডাবল বিডের পাথর, পাথরটা অনেক সুন্দর একটা কালার। দেখেন এটা সেগুন কাঠ দিয়ে আমাদের শোরুম প্রাইস আছে 95। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ঈদুল আজহা উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি এখন আলাদা একটা ডাইনিং দেখাচ্ছে এখানে, মানে ইউজফুল ডাইনিং কয়টা দেখাবো, আপনারা আসেন আমাদের শোরুমটাও ভিজিট করবেন, শোরুমটা দেখবেন। এই দেখেন এটাও 6 চেয়ার ডাইনিং, এটা আমাদের শোরুম প্রাইস আছে 65,000, আবার ডিসকাউন্টও থাকবে, আলাপ আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে ঈদুল আজহা উপলক্ষে। আরও একটা আনকমন ডাইনিং, আসলে কতগুলো ডাইনিং দেখাবো, ইউজফুল ডাইনিং আছে আমাদের শোরুমে, আসবেন দেখবেন, ভিডিও কল দিবেন, লাইভ দেখবেন, ইউজফুল কালেকশন আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে আমি এখন যে ডাইনিং দেখাবো, সবাই তো আসলে হাই বাজেটে ডাইনিং কিনতে পারে না, কেউ আছে একটু Malaysian processing wood, Canadian processing wood এগুলো চান। তো এটা আছে আপনার কাঠ এবং ক্যানাডিয়ান উড মিক্সড, এটা ডিজাইনটা অনেক আনকমন একটা ডিজাইন। এটা আসলে আমাদের মডেল নাম হচ্ছে জেড মডেল। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে 58,000। যারা আসবেন আমাদের চ্যানেল দেখে আসবেন, ইউটিউব চ্যানেল, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো চলে আসবেন আলাপ আলোচনা সাপেক্ষে। পাশাপাশি এটা ক্যানাডিয়ান ওক বিনারে আর একটা টপ ডাইনিং দেখাচ্ছি, এটাও 6 চেয়ারের, এটা আমাদের শোরুম প্রাইস আছে 35,000। তো যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এ আর একটা আছে, এটা আছে আপনার ক্যানাডিয়ান ওক বিনিয়ার, এটা আছে আমাদের শোরুম প্রাইস 33,000। আসবেন, ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে কথা বলে ডিসকাউন্ট করা হবে।
এদিকে আছে আর একটা অনেক সুন্দর একটা ডিজাইন, আসলে ইউজফুল ডিজাইন একটা আছে ময়ূর ডিজাইন। আসবেন, দেখবেন ইউজফুল কালেকশন। কতগুলো কথা বলবো আসলে, এতগুলো সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড়। একটা আছে 8 সিটের ক্যাপ ডাইনিং, সম্পূর্ণ 8 সিট, 8 জন নেবেন। একটা আছে মালয়েশিয়ান প্রসেসিং উড, আমাদের শোরুম প্রাইস আছে 23,000 টাকা। তো চলে আসবেন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনার স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
এই সেগুন কাঠের এটা প্রাইস কত?
এই সেগুন কাঠে এটা প্রাইস আছে, আমাদের শোরুম প্রাইস আছে 55,000, অরিজিনাল চিটাগং সেগুন, ডিসকাউন্ট থাকবে।
55,000। ডিসকাউন্ট আছে।
এর একটা আছে 65,000, সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, হকি মডেল। এর একটা আছে ছোট হকি, এটাও চিটাগং সেগুন, এটাও আছে 68, 63,000 আমাদের। তো ফ্রেন্ডস, ডাইনিংয়ের পরে আমরা এখন চলে আসলাম বেডরুম সেট কালেকশন। অনেক মানে Athens colour, rose gold colour, ডোকু colour, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। আসলে সবগুলো থেকে দেখার সম্ভব না, প্রাথমিক আমি 2, 4, 5টা আপনাকে দেখাচ্ছি। যেমন একটা বেডরুম সেট, এটা আলমারি 3 পাল্লা, এটা 6 ফিট বাই 7 ফিট খাট, একটা ভ্যানিটি ড্রেসিং। এই ভ্যানিটি ড্রেসিংগুলো বেডরুম সেট সহ আপনার same colour same design matching পাবেন, অনেক ড্রেসিং আছে। তো এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,10,000 টাকা।
মানে খাট আলমারি ড্রেসিং টেবিল।
খাট আলমারি ড্রেসিং টেবিল 1,10,000 টাকা। এবং যারা আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর অবশ্যই এই দেখেন, এটা আছে গদি আলমারি, এটার সাথে গদি আলমারি সম্পূর্ণ বেডের সাথে দেখেন, সম্পূর্ণ বেডের সাথে ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং। এবং এটার সাথে ভ্যানিটিও সম্পূর্ণ ম্যাচিং, ভ্যানিটিও আছে সম্পূর্ণ ম্যাচিং। এটা আছে আমাদের 1,30,000 টাকা আমাদের শোরুম প্রাইস। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। 3 পাল্লা আলমারি, 6 ফিট 7 ফিট খাট, 3.5 ফিট 6 ফিট ভ্যানিটি ড্রেসিং টেবিল। পাশাপাশি আসলাম খুব সুন্দর একটা কালারের, সুন্দর কালারের একটা বেডরুম সেট। দেখেন, এটা হচ্ছে 3 পাল্লা আলমারি, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট বেড। এই বেডের সাথে আপনার আলমারিটা সম্পূর্ণ একদম 100% ম্যাচিং, 100% ম্যাচিং পাবেন। আমাদের ঈদুল আজহা উপলক্ষে এই বেডরুম সেটটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই বেডরুম সেটটা ডিসকাউন্ট দিয়ে আমাদের শোরুম প্রাইস আছে 1,20,000 টাকা। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, আর আলাপ আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, মার্কেটে যে
পাশাপাশি এর একটা নতুন ডিজাইনের ক্যাপসুল মডেল বলে, এটাকে ক্যাপসুল মডেল বলে। এটার আপনারা যে দুইটা কালার হবে, এটা একটা এই যে শ্যাম্পান কালার হবে, একটা রোজ গোল্ড কালার হবে, এই জন্য দুটা কালার আমরা ডিসপ্লে দিছি। আপনার 3 পাল্লা আলমারি, 6 ফিট 7 ফিট খাট এবং ভ্যানিটি ড্রেসিং, এটা দিয়ে এটার শোরুম প্রাইস আছে আপনার 1,15,000 টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট হবে। তো বন্ধুরা, আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার ভিডিও কল দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন যে কী কী কালেকশন আছে। তো ফ্রেন্ডস, আমরা বেডরুম সেটের পাশাপাশি এখন চলে আসলাম super collection. Sofa, useful sofa আছে। যেমন আপনার এখানে আছে আপনার কত সুন্দর একটা সোফা দেখেন, আসলে না বসলে বুঝবেন না, অনেক আরামদায়ক একটা সোফা এবং সম্পূর্ণ সলিড সোফা সব ফর্ম দিয়ে সেগুনের ডিজাইন দিয়ে ভিতরে স্ট্রাকচার গর্জন ফ্রেম দিয়ে করা। এটা আছে 2 2 1 এবং কর্নার, এটা 5 সিটের আপনার কর্নার সোফা, 5 সিটের কর্নার সোফা। এটা আমাদের শোরুম প্রাইস আছে 72, এটা আমাদের প্রাইস আছে 72, কিন্তু যারা ঈদুল আজহা উপলক্ষে আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি আমি একটু দেখা যায় আমাদের কাছে আপনার ইম্পোর্টেন্ট চাইনিজ যে সেন্টার টেবিলগুলো, পাথর, গ্লাস, ডোকু, এই ধরনের প্রোডাক্টও আমাদের কাছে পাবেন ইম্পোর্টেড মাল। চলো এই যে দেখেন, এই যে এটা আপনারা, এটা আসলে প্রাইস এখন ভ্যাট ট্যাক্সের জন্য অনেক বেশি। এটা আমাদের শোরুম প্রাইস আছে 85,000। কিন্তু যারা আসবেন আমাদের চ্যানেল দেখে তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা কম্প্রোমাইজ করে রাখবো। পাশাপাশি দেখেন একটা ভিক্টোরিয়া সোফা দেখায়, 6 সিটের একটা মানে মিনার মডেল বলে এটারে, এটা আমরা বলি মিনার মডেল। দেখেন গম্বুজ, সম্পূর্ণ একটা গম্বুজ দিয়ে করা এবং সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। এটা আছে 6 seat, 2 2 1 corner side box, এ পুরো একটা সেট। এটা 6 সিটের একটা সেট এবং এটার পিছনে আছে আপনার ডায়মন্ড দ্বারা কারুকার্য করা, ডায়মন্ড দিয়ে কারুকার্য করা এবং বালিশের ভিতরেও দেখেন রুতন সেলাই দিয়ে ডিজাইন করা এবং বালিশে কত সুন্দর লেস লাগানো। এবং এই যে গম্বুজগুলো দেখতেছেন, এটা কিন্তু সলিড, কোনো ফাঁফা না, যে গোলাকার করে ফাঁফা করে দিচ্ছি এরকম না, এটা নিচে সম্পূর্ণ কারুকার্য করা, উপরেও কারুকার্য করা। এটা ভিক্টোরিয়া কর্নার বলা হয়। এটা হলো 6 সিটের কর্নার। এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা আমাদের শোরুম প্রাইস। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, পরিচয় দিবেন যে ইউটিউব চ্যানেল দেখে, তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা বিশাল ডিসকাউন্ট দেবো ঈদুল আজহা উপলক্ষে। তো পাশাপাশি আমরা আরেকটা ফ্যান্সি ডিজাইনের দেখাই, যে এক সম্পূর্ণ ফ্যান্সি ডিজাইন। এটা মানে এই ধরনের প্রোডাক্ট দেখবেন আক্তারে, হাতিলে, বড় বড় ব্র্যান্ডের সিম্পল ডিজাইনের সোফাগুলো পাওয়া যায়। ঠিক এটা সিম্পল, এটা দেখতে মনে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল কাঠ, কিন্তু না, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এটা 2 2 1, 2 2 1। এটা আমাদের শোরুম প্রাইস আছে 62,000, 62,000। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য ঈদুল আজহা উপলক্ষে ডিসকাউন্ট থাকবে। সে এখন সর্বশেষ একটা সোফা নিয়ে আসলাম। সোফা দেখাইলে তো 100 সেট দেখানো যায়, আসলে ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে। এখন সেগুন কাঠের নিখুঁত কারুকার্য দ্বারা 5 সিটের একটা সোফা নিয়ে আসলাম। এই যে 2 2 1 কর্নার মোবাইল ড্রয়ার, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। এটা আসলে আমাদের দোকানে আকর্ষণীয় একটা সোফা, যা না ভালোভাবে না দেখাইলে নয়, খুব আনকমন একটা সোফা, যা আসলে দেখলে নয়ন জোড়া যায়। এই সোফাটা আমাদের শোরুম প্রাইস আছে 75,000, 75,000। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য ঈদুল আজহা উপলক্ষে এই সোফাটা 15% ডিসকাউন্ট থাকবে, 15% ডিসকাউন্ট। তো ফ্রেন্ডস চলে আসবেন এস আর ফার্নিচার, ঈদুল আজহা উপলক্ষে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে। যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, পরিচয় দিবেন, তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। কিন্তু এস আর ফার্নিচারে আপনার হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সব কিছু থাকবে একসাথে নিচে। এবং আমাদের চ্যানেল ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভালো, এছাড়া নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং এস আর ফার্নিচার এসে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।